আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে আজকের এই সরাসরি লাইভে আসলাম। বিষয়টা হচ্ছে, আপনারা অনেকে আমাকে চিনেন, আবার অনেকে আমাকে চিনেন না। তো সবার উদ্দেশ্যে একটা সতর্কবার্তা আমি আপনাদেরকে জানাতে চাই। দেখতে পাচ্ছেন যে স্মার্ট ডিজিটাল মার্কেটিং, এই যে দেখেন স্মার্ট ডিজিটাল মার্কেটিং। আপনারা অনেকেই দেখা যায় এখানে আমি দেখতে পাচ্ছি প্রায় এক লক্ষ প্লাস আর কি ওনাদের ভিডিওতে ভিউজ। এই ভিডিওটা অনেকের সামনে গেছে, এই যে ভিডিওটা, আচ্ছা এই ভিডিওটা অনেকেই দেখছেন আবার অনেকেই দেখেন নাই। তো সবার উদ্দেশ্যেই মূলত বলতে চাই যে এই ভিডিওটা হচ্ছে আমার পার্সোনালি, আমি যখন ডিজিটাল মার্কেটিং কোর্স করেছি, কোর্স করার পরে আমার একটা পোর্টফোলিও দরকার। মানুষ বলতে পারে যে পোর্টফোলিও কেন দরকার? পোর্টফোলিও হচ্ছে এমন একটা জিনিস যে আপনি যে যে সমস্ত কাজের অভিজ্ঞতা আছে আপনার, এই রিলেটেড একটা ভিডিও বা একটা কন্টেন্ট তৈরি করে মানুষের মানুষকে যদি এটা পৌঁছানো বা জানানো যায় মার্কেটিং করে, তো এটাই হচ্ছে পোর্টফোলিও। আর এই পার্সোনাল পোর্টফোলিওটা আমি এক থেকে দেড় মাস বা দশ পনেরো দিন বা বিশ দিনের মতন এটা আমি মার্কেটিং করেছিলাম। তারপর এটা আমি করি না, এটা ভালো একটা রেসপন্স আসে না, এই জন্য আমি করি না, আমার কাছে সুবিধা মনে হয়নি। তো ওই ভিডিওটা আমি পরবর্তীতে আমার আইডি থেকে ডিলিট করে দেই, আমার পেজ থেকে। তো এই ভিডিওটা বেশ কিছুদিন পরে আমি হঠাৎ করে দেখতে পাই যে এই ভিডিওর সেম আমার ভিডিওটা তারা ব্যবহার করে তারা এভাবে মার্কেটিং করতেছে। তো তাদের সাথে আমি যোগাযোগ করি, যোগাযোগ করার পরে কন্ট্যাক্ট করে বলি যে ভাই দেখো এই ভিডিওটা তো আমার পার্সোনাল, তুমি এটা তো মার্কেটিং করতে পারো না। তো পরবর্তীতে ওনারা ওনাদেরকে অনেককে বলছি, অনেক ডিলিট করে দিয়েছে পেজ থেকে। যেমন খিদমা মার্কেটিং সেন্টার না যেন কি একটা নাম ছিল, এভাবে অনেকগুলো আর কি পেজে দেখছিলাম। তো দেখার পরে ওনাদেরকে ডিলিট করতে বলেছি এবং তারা ডিলিট করে দিয়েছে ভদ্র মানুষের মতো। কিন্তু এই যে একটা পেজ দেখতে পারলেন যে স্মার্ট ডিজিটাল মার্কেটিং, এই ব্যক্তিরা প্রথমে মনে করেন এখানে ছিল, প্রথমে এই পেজটার নাম ছিল হচ্ছে বুস্ট এজেন্সি। তো ওনাদেরকে এই বিষয়ে আমি যখন থানায় একটা অভিযোগ করি এবং থানা পুলিশরা যখন এই বিষয়ে ওনারা ডিলিট করতেছে না, আমি বারবার ওনাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি, ওনারা আমাকে বারবার ব্লক করে দেয়। তো পরবর্তীতে আমি থানায় একটা অভিযোগ করি, অভিযোগ করার পরে তারা মূলত এই যে ওনাদের যে নাম্বারটা দেওয়া আছে ভিডিওর উপরে, ওই নাম্বারে যোগাযোগ করলে তখন তারা পেজের নামটা পরিবর্তন করে ফেলে। যখন পরিবর্তন করে ফেলছে তখন তো আর অ্যানালাইজ করে বের করা খুবই কষ্টকর হয়ে গেছে। পরবর্তীতে আমি আমার ফ্রেন্ড সার্কেল যারা দেখছে, আমার যারা, আমি যেহেতু মার্কেটিংয়ের বেশ কয়েকদিন কাজ করেছি, এজন্য কিছু লোক আছে যারা আমাকে বিশ্বাস করে এবং শ্রদ্ধা করে, সেই জায়গা থেকে আমার মাধ্যমে রেগুলারলি কাজ করাইতে চায় বা ডিজিটাল মার্কেটিং সার্ভিস নিতে চায়। তো দেখা গেছে যে অনেকের সামনে এই ভিডিওটা যাচ্ছে, তারা আবার আমাকে ইনবক্সে এবং আমার হোয়াটসঅ্যাপে দিচ্ছে। তো এটা দেখার পর আমি আবার ওনাদের সাথে কথা বলতে চাই, ওনারা ওনারা যতবার নক করে ততবার ব্লক করে দেয়। এবং এমন একটা জঘন্য কাজ, দেখেন আমার এই ভিডিওটা যদি দেখেন তাইলে বুঝতে পারবেন। এখানে
আসসালামু আলাইকুম, আমি আলমগীর হোসেন। দীর্ঘদিন যাবত ফেসবুক মার্কেটিং এবং ইউটিউব মার্কেটিং।
এই ভিডিওটা উল্লেখ করা হয়েছে আমি আলমগীর হোসাইন, যে আমি আমার নিজের ভিডিওতে আমি নিজেই তো বলবো যে আমি আলমগীর হোসাইন। সেম ভিডিওটা যদি ওনারা ব্যবহার করে তখন তো ওনারাই আলমগীর হোসেন হয়ে যায়। ট্রেন যাচ্ছে তো তাই। আচ্ছা, ট্রেনটা চলে গেল। তো এখন এই ভিডিওটা যদি মানুষের সামনে যায় তারাও তো মনে করবে যে ঠিক এটা আলমগীর হোসাইন, তো ওনার সাথে কন্ট্যাক্ট করা যায় এবং ওনাকে বিশ্বাস করে কাজ করা যায়। তো এই জায়গা থেকে মানুষ যখন কাজ দেয় বা টাকা দেয়, তো তখন তাদের সাথে এই সেম কাজটা আমার সাথে যেরকম আমি নক করলে আমাকে ব্লক করে দেয়, ঠিক তারা যখন টাকাটা পেড করে, পেড করার পরে ওনাদের যোগাযোগ করার চেষ্টা করলে ওনারা ব্লক করে দেয়। তো এই জন্য অনলাইনে কোনো কাজ করা বা এই বিষয়ে যদি আপনারা কোনো কাজ করতে চান, অনলাইনে মার্কেটিং অনলাইনে মার্কেটিংটা অনেক বিপুল পরিমাণে হয়ে থাকে। তো এই জন্য মানুষ অনলাইনে মার্কেটিং করে। বাট অনলাইনের মাধ্যমে আপনারা একটা কাজ করবেন, অনলাইনে কোনো কিছু কিনবেন না, কোনো কিছু সার্ভিস নেবেন না। অনলাইনের মাধ্যমে মার্কেটিংটা হয়, জানলেন, বুঝলেন, এবার আপনি সরাসরি গিয়া সার্ভিসটা প্রোভাইড করবেন, সার্ভিসটা আপনি গ্রহণ করবেন। আপনার যে কোনো সার্ভিস প্রয়োজন হবে, সরাসরি তার যদি অফিস থাকে অফিসে কথা বলবেন, তার যদি বাসায় বসে কাজ করে তার বাসায় গিয়ে কথা বলবেন, তার সাথে সরাসরি কথা বলার চেষ্টা করবেন। এতে করে দেখা যাবে আপনি প্রতারিত হবেন না। তাই আজকের আমাদের এই ভিডিওটার মূল উদ্দেশ্যই ছিল এটা, যে প্রতারণা থেকে বাঁচতে আপনাকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং আমার নিজের যেহেতু এটা ফেস করেছি, আশা করি আপনাদের ভিতরে এমনটা হয়ে হবে বা আজকের হয়নি আগামীকাল হতে পারে। তো এই জন্য আপনারা একটু সতর্ক হয়ে যাবেন এবং ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন এবং আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন শেয়ার করে। এতে করে তারাও বিষয়টা বুঝতে পারবে এবং বুঝলে পরে তারা আপনার এই সামান্য একটা শেয়ারের মাধ্যমে তারা জানতে পারবে যে অনলাইনে প্রতারণাটা অহরহ নাইনটি পার্সেন্ট, হয়তো ওয়ান পার্সেন্ট আপনি ট্রাস্টেড মানুষ পাবেন, বাট নাইনটি পার্সেন্ট আপনি দেখতে পারবেন যে প্রতারক। তাই এই ভিডিওটার মূল উদ্দেশ্যই ছিল আপনাকে সচেতন করা। তাই আমার সচেতন করার দায়িত্ববোধ থেকে আপনাদেরকে সচেতন করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।